আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম দশম শ্রেণীর ও এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে তাদের আজকে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এর চতুর্থ অধ্যায়ের ক্লাসটিতে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করছি তোমাদের টাইম ভ্যালু অফ মানির দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে আমরা দেখতে পাচ্ছ যে ফিউচার ভ্যালু এবং প্রেজেন্ট ভ্যালু, অর্থাৎ বছরে যখন একবার সুদ গণনা করতে হবে সেই অঙ্কগুলোর উত্তর কিভাবে করবে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাকি তিনটা অঙ্ক বা বাকি তিনটা সূত্র, যেই তিনটা সূত্রের উপর বেসিক্যালি তোমার এই অধ্যায়ের বাকি অংশটা নির্ভর করছে। শিক্ষার্থীরা, যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। কে কোথা থেকে ক্লাস করছো তা কমেন্ট সেকশনে জানাবে এবং ক্লাসগুলো কেমন লাগছে তোমাদের পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই জানাতে ভুলবে না। সো চলো প্রথম পর্বের পর দ্বিতীয় পর্ব শুরু করি। তবে দ্বিতীয় পর্ব শুরু করার আগে বলছি, প্রথম পর্ব তুমি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমরা তিন নম্বর সূত্রটি দেখি। আমরা বলছিলাম বছরে যদি একাধিকবার সুদ গণনা করতে হয়, দেখো future value present value into one plus I to the power M divide, মানে one plus I to the power M না, sorry one plus I divide by M to the power N into M. That's mean এখানে I কে ভাগ করবা এম দিয়ে এবং এন কে গুণ করবা হচ্ছে এম দিয়ে। আমরা এটা এক নাম্বার যে ভিডিওটা ছিল সেখানে এক্সপ্লেন করেছি খুব ভালোভাবে। সো এখানে দেখো এম এর যে মানটা, মানে চক্রবৃদ্ধির সংখ্যাটা তোমরা মনে রাখবা যে অর্ধবার্ষিক বা ষান্মাসিক, অর্ধবার্ষিক বা ষান্মাসিক বললে এটার মান হবে দুই। কেন দুই হবে? অর্ধবার্ষিক মানে কি, বছরে ছয় মাস পরে একবার দিচ্ছ, তাহলে ছয় মাস পরে একবার দিচ্ছ, আরেক ছয় মাস পরে একবার দিচ্ছ, অর্থাৎ দুই। তারপরে দেখো ত্রৈমাসিক মানে কি, বছরে তুমি তিন মাস পর পর দিচ্ছ, অর্থাৎ তিন চারা বারো, চারবার তুমি দিবা সুদ। আর মাসিক মানে হচ্ছে বছরে বারোটা মাস বারো বার দিচ্ছ, সাপ্তাহিক মানে হচ্ছে বাহান্ন। আবার অঙ্ক করতে গিয়ে যদি এম এর মান প্রয়োজন পড়ে আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। সো আমরা এখানে অঙ্কটা দেখি, তিন নম্বর সূত্রের আলোকে যে অঙ্কটা আছে, জয়নাল সাহেবকে এবি ব্যাংক ত্রৈমাসিক চক্রবৃদ্ধি মানে এগারো পার্সেন্ট সুদে সাত লক্ষ টাকা ব্যাংকে রাখার সুযোগ দেয়। এবি ব্যাংক তাকে কি করলো, ত্রৈমাসিক, কথাটা একটু ভালোভাবে বুঝো, ত্রৈমাসিক আছে, তাইলে আমার এই দুইটা সূত্র অ্যাপ্লাই হবে না, এটা বুঝেই গেলাম। মাসিক, ত্রৈমাসিক, অর্ধবার্ষিক বলা থাকলে আমার এই দুইটার যে কোনো একটা হবে সেটা আমরা আগে ধরবো, তারপরে কোনটা হবে সেটা আমরা প্রশ্ন দেখে বুঝবো। তারপর বলছে চক্রবৃদ্ধি সুদে সাত লক্ষ টাকা ব্যাংকে জমা রাখার সুযোগ দেয়, পাঁচ বছর পর তিনি কত টাকা পাবেন, অর্থাৎ পাঁচ বছর পর কত পাবেন মানে ফিউচার ভ্যালু বের করতে হবে। সো ফিউচার ভ্যালু কোন সূত্র হবে, যেহেতু ত্রৈমাসিক বলছে তাই আমাদের এই সূত্র হবে, এম এর মান চলে আসবে। যেহেতু ত্রৈমাসিক বলছে, ত্রৈমাসিক, মাসিক, অর্ধবার্ষিক এগুলো বললেই এম এর মান চলে আসবে। সো আমরা এখানে সমাধানে আমরা লিখবো আমরা জানি, ঠিক আছে, এফ বি সমান সমান P B one plus I divide by M to the power N into M যেটা ছিল সেটা লিখলাম। আর এখানে আমাদের প্রেজেন্ট ভ্যালু কত? সাত লক্ষ টাকা। আর আমাদের সুদের হার হচ্ছে এগারো পার্সেন্ট বা জিরো পয়েন্ট ওয়ান ওয়ান, আর হচ্ছে নাম্বার অফ ইয়ার হচ্ছে ফাইভ ইয়ার্স, আর এম হচ্ছে চারবার। এম কতবার? চারবার। শিক্ষার্থীরা আমরা মানগুলো বসাবো। আমাদের প্রেজেন্ট ভ্যালুর মান হচ্ছে সাত লক্ষ টাকা, সেটা আমরা বসাইলাম এখানে। এরপর এক আমরা লিখলাম এবং আই এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ওয়ান সেটা লিখলাম, এবং এম এর মান হচ্ছে ফোর ফোর লিখলাম, এবং আমাদের এন এর মান হচ্ছে পাঁচ পাঁচ লিখলাম, এম এর মান হচ্ছে ফোর ফোর লিখলাম। কেন এম এর মান ফোর? Because এখানে আমাদের বলছে ত্রৈমাসিক, এবং ত্রৈমাসিক হলে এম এর মান কত? চার। এরপর আমরা কি করব? আমরা মানগুলো বসাবো। সাত লক্ষ সাত লক্ষর জায়গায় আছে, ওয়ান ওয়ানের জায়গায়, আর আমরা জিরো পয়েন্ট ওয়ান ওয়ানকে ভাগ করবো চার দিয়ে, এটা আসে। তারপর আমরা উপরে লিখবো চার পাঁচা বিশ। তো একইভাবে সাত লক্ষ এখানে আমরা যদি যোগ করি one point zero two seven five, তাই তো? তো আমরা যোগ করার পর উপরে বিশ, তারপর আমরা এটা ক্যালকুলেটর চেপে আমরা পাওয়ার দিয়ে বিশ দিয়ে করব, আমাদের অ্যান্সার আসবে এটা, এবং এটা এটা গুণ করবো, আমাদের অ্যান্সার চলে আসবে বারো একক দশক শতক হাজার অযুত লক্ষ, বারো লক্ষ চার হাজার দুইশো নিরানব্বই দশমিক নয়। আমরা দুইশো নিরানব্বই দশমিক নয়কে তিনশো লিখতে পারি, যেহেতু দশমিকের পরে আমাদের পাঁচের বেশি আছে, তাই আমরা এক যোগ করে দিছি। সো এটা ছিল আমাদের কোন সূত্র বলতো? এটা ছিল আমাদের তিন নম্বর সূত্র। আমরা আশা করি তিন নম্বর সূত্রটা বুঝাইতে পারছি। এরপর আমরা চলে যাব চার নম্বর সূত্রে, এবং আজকের ভিডিওতেই আমরা লাস্ট অঙ্কটাও কিন্তু করব। চার নম্বর সূত্রে তোমরা দেখতে পাচ্ছ যে প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করতে হবে, অর্থাৎ যখন বছরের সুদের হারটা তোমাকে একাধিকবার কাউন্ট করতে হবে, অর্থাৎ বছরে একের অধিকবার সুদ দিতে হবে, তখন তুমি এই চার নাম্বার প্রেজেন্ট ভ্যালু সূত্রটা অ্যাপ্লাই করবা। অর্থাৎ তোমাকে বর্তমান মূল্য নির্ণয় করতে বলছে, কিন্তু অঙ্কের ভিতরে বলা আছে যে ত্রৈমাসিক, মাসিক, অর্ধবার্ষিক, তখন তুমি এই চার নাম্বার সূত্রটা অ্যাপ্লাই করবা। সো চার নাম্বার সূত্রের আলোকে একটা অঙ্ক আমরা চলো দেখি, যেহেতু সূত্রের এক্সপ্লেনেশনগুলো আমরা দিয়ে দিয়েছি এক নাম্বার ভিডিওতে, সো ওইটা একটু দেখবা, ডিসক্রিপশন বক্সে ওইটা লিঙ্ক দেওয়া আছে, ওইটা একটু দেখবা। ওইটা ছাড়া এটা আসলে তোমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। মিস্টার রেজাউল পাঁচ বছর পর এক লক্ষ টাকা পাওয়ার আশায় বর্তমানে কিছু টাকা ব্যাংকে জমিয়ে রাখতে চান। এই যে পাঁচ বছর পর এক লক্ষ টাকা পেতে চান, এটা যে ফিউচার ভ্যালু বলার সাথে সাথেই তুমি বুঝে ফেলছো। তারপর বলছে যে ডাচ বাংলা ব্যাংক তাকে নয় পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধি, এখানে দেখো মাসিক কথা আছে, মাসিক চক্রবৃদ্ধি প্রস্তাব করলেন, বর্তমানে তাকে কত টাকা দিতে হবে। তার মানে আমি বুঝতে পারলাম যে প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করতে হবে। এখন আমার প্রশ্ন আসবে যে প্রেজেন্ট ভ্যালু এই সূত্র অ্যাপ্লাই করবো না এই সূত্র অ্যাপ্লাই করবো? এই সূত্র অ্যাপ্লাই করবো না, কারণ হচ্ছে এটা বলে দিছে যে মাসিক মানে আমাকে বছরে বারো বার সুদ দিতে হবে, তাইলে আমি চোখ বন্ধ করে এই সূত্রটাকে অ্যাপ্লাই করব। সো আমরা লিখবো এখানে future value is equal to one lakh, তারপর আমরা লিখবো যে আই সমান সমান নাইন পার্সেন্ট বা একশো দিয়ে ভাগ করবা zero point zero nine, N সমান সমান ফাইভ ইয়ার্স, আর এম সমান সমান মানে চক্রবৃদ্ধির সংখ্যা বারো, আর পিভি আমরা জানি না, সেটা আমরা নির্ণয় করব। সো আমরা জানি পিভি সমান সমান যে সূত্র ছিল সেই সূত্রটা বসাইলাম, এরপর আমরা এফবি এর মান বসাইলাম, তারপর হচ্ছে ওয়ান বসাইলাম plus zero point zero nine, তারপর হচ্ছে বারো, তারপর হচ্ছে আমরা এন এর মান বসাইলাম পাঁচ, আর এম এর মান হচ্ছে বারো।
এরপরে আমরা কি করলাম, আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এটাকে এটা দিয়ে ভাগ করবা, ভাগ করলাম, ভাগ করার পর যেটা আসছে আর এখানে আমরা গুণ করে দিব ষাট। এবার এটার সাথে এটা যোগ করে তার উপরে পাওয়ার ষাট দিলে চলে আসতেছে one point five six five six eight one zero three, আর উপরে ওয়ান লাখ যেটা ছিল সেটা থাকবে। ওয়ান লাখকে এটা দিয়ে ভাগ করবা ক্যালকুলেটারে, ভাগ করার সাথে সাথে চলে আসবে তেষট্টি হাজার আটশো উনসত্তর দশমিক সামথিং। যেহেতু সামথিংটা পাঁচের বেশি ছিল, অর্থাৎ দশমিকের পরের অংশটা পাঁচের বেশি ছিল, তাই আমরা এক যোগ করে দিয়ে সত্তর বানিয়ে দিচ্ছি, উনসত্তরকে সত্তর বানিয়ে দিচ্ছি এবং আমরা প্রায় লিখে দিব। আর আগের অঙ্কটায় প্রায় লিখি নাই, তোমরা প্রায়টা লিখে দিবা। যখন তুমি এখানে এক বাড়ায় দিবা তখন তুমি এখানে প্রায়টা লিখে দিবা। সো আশা করি চার নাম্বার সূত্রের যেই অঙ্কটা রয়েছে সেটা বুঝতে পেরেছো। আজকের ভিডিওর জন্য লাস্ট এবং তোমাদের এই অধ্যায়ের জন্য লাস্ট অঙ্ক হচ্ছে ইএআর, ইফেক্টিভ অ্যানুয়াল রেট। সেই ইফেক্টিভ অ্যানুয়াল রেটের অঙ্ক করব, কোন উদ্দীপক থাকলে বা কোন প্রশ্ন থাকলে ইফেক্টিভ অ্যানুয়াল রেট বের করবা সেটা এখনই শিখে ফেলবে। আমাদের এই অধ্যায়ের জন্য লাস্ট যে সূত্রের অঙ্কটা আমাদের লাগবে সেটা হচ্ছে ইএআর, ইফেক্টিভ অ্যানুয়াল রেট। বাংলায় তোমায় অঙ্ক করার জন্য বলা থাকবে প্রকৃত সুদের হার নির্ণয় করো। সো এরকম একটা অঙ্ক আমরা করব, আর এটা সূত্রটা তোমরা দেখতেই পাচ্ছ one plus I divide by M to the power M minus one. So আমরা একটু দেখি, বলছে মিস্টার হাসিব দশ লক্ষ টাকা ছয় বছরের জন্য আট দশমিক পাঁচ পার্সেন্ট হারে ত্রৈমাসিক চক্রবৃদ্ধি সুদে এবি ব্যাংকে জমা রাখলেন। এবি ব্যাংকের প্রকৃত সুদের হার নির্ণয় করো। সো এবি ব্যাংকের প্রকৃত সুদের হার কখন তুমি এই সূত্র অ্যাপ্লাই করবা? যখন তোমাকে বলবে প্রকৃত সুদের হার নির্ণয় করো, তখনই তুমি এই সূত্র অ্যাপ্লাই করবা, আগে পিছে না চিন্তা করে। সো এখানে তোমরা লিখবা যে এখানে, ঠিক আছে, আই সমান সমান এখানে কি কি লাগে, এম এর মানটা লাগে আর আই এর মানটা লাগে, তাই আমরা আই এর মানটা এখান থেকে খুঁজে বের করবো। আই এর মান হচ্ছে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তা এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমরা একশো দিয়ে ভাগ করলে zero point zero eight five, আর এম এর মানটা হচ্ছে চারবার। এম এর মানটা কতবার? চারবার। কেন? ত্রৈমাসিক বলছে। সো ত্রৈমাসিক বলছে, ত্রৈমাসিক বললে চার আমরা সবাই জানি, উপরে লিখে দিছি কোনটা বললে কি এবং বলেও দিছি। সো এখানে আমরা ইএআর, ইএআর এর সূত্রটা হচ্ছে দেখতে পাচ্ছ, সেই সূত্রটা আমরা লিখলাম। লেখার পরে আমরা ওয়ান ওয়ানের জায়গায় লিখলাম, আই এর মান বসাইলাম, এম এর মান বসাইলাম, এম এর মান বসাইলাম মাইনাস ওয়ান। এটাকে এটা দিয়ে ভাগ করলে zero point zero two one two five, উপরে ফোর মাইনাস ওয়ান। তারপরে এটার সাথে যদি আমি ফোর দ্বারা ইয়া করি, আমরা পাওয়ার করি, সেই ক্ষেত্রে আমাদের one point zero eight seven seven four minus one হইতেছে। সো বিয়োগ করলে আমাদের zero point zero eight seven seven four. এখন এই অঙ্কের লাস্ট যে ফিনিশিং থাকবে সেটা হচ্ছে এটার সাথে তুমি একশো পার্সেন্ট দিয়ে গুণ করবা, মানে একশো দিয়ে গুণ করবা, একশো দিয়ে গুণ করে তুমি পার্সেন্টটা বসাই দিবা, অর্থাৎ একশো পার্সেন্ট দিয়ে গুণ করলে তোমার এখানে চলে আসতেছে, একশো দিয়ে গুণ করার পরে তোমার eight point seven seven four percent, এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি এই অধ্যায়টা তোমরা বুঝতে পেরেছো। দুইটা ভিডিওর মাধ্যমে এই অধ্যায়টা তোমাদেরকে বুঝালাম। সো এই অধ্যায়ের এই অঙ্কগুলো যদি তুমি মাথায় রাখতে পারো, অবভিয়াসলি অবভিয়াসলি তুমি অঙ্ক পারবা। আর আমরা তো এই দুইটা ভিডিও দিয়েই আসলে শেষ করছি না এই চ্যাপ্টার, অনর্গল কিন্তু সৃজনশীলের ভিডিও আসতে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Rana's Teaching Home পাশে থাকো। আসসালামু আলাইকুম।